টাইম বলে দেওয়া হবে। আবার এই যে ইসলামিয়া এই চক্ষু হসপিটাল দত্তরহাট যেটা, সেখানে যদি কেউ স্বেচ্ছায় করাতে চায় অর্ধেক খরচ নিয়ে তারা করে দেবেন, বুঝতে পেরেছেন আপনারা? এবং সেটা হবে নাম দিয়ে দিব, সাড়ে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে তারা করে দিবেন। আর আজকে যারা করাবেন বা যারা আজকে ইয়ে পাবেন, স্লিপ পাবেন, আমরা করেছি, আমাদের মুরব্বীরা ইতিপূর্বে দু দুবার আমরা করার চেষ্টা করেছি। তো যারা পুরান রুগী আসছেন, চোখ দেখাতে চান, তারাও দেখাতে পারবেন। এমন নয় যে আপনারা আগে দেখিয়েছেন, আর যতদিন থাকবে ততদিন দেখাবেন ইনশাআল্লাহ। বাঁচিয়ে রাখবে ততদিন আসবেন। আপনি গতবার পেয়েছেন, আজকে পাবেন না, এটা তো সরকারি টিয়ার কাবি কেন? এটা তো এটা সেটা না, কি বলেছে ওই টিসিবি কি সামর্থ্য অ্যাবিলিটি রাখে, এখান তো এটা লাগে, এটা লাগে না একটা আয়োজন করতে। তো আল্লাহ পাক যেন এই বরকত দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনেক দেরি হয়েছে, এখনই আমাদের চিকিৎসা কার্যক্রম শুরু হবেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি দত্তরহাট ইসলামী চক্ষু হসপিটাল এবং আজকে সকল ডাক্তার এবং আয়োজক সকলকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উদ্বোধন ঘোষণা করলাম।